আসসালামু আলাইকুম আমি এই স্ক্রিনিল হাসান হাকিম আমি জামালপুর বক্সিগঞ্জে আমার বাসা আমি সুফি সুফিয়ান ভাইদের কাছে একটা কিতাব অর্ডার করেছিলাম অনলাইনে আলহামদুলিল্লাহ আমি আজ সেই কিতাবটা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ আপনারা যারা যারা বই নিতে চান নিঃসন্দেহে বই নিতে পারেন সুফি সুফিয়ান সুফিয়ান ভাইদের কাছে আলাইকুম বুকশপে আপনাকে স্বাগত আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন জিরো তবে আমাদের সংগ্রহে আরো পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন সুফিয়ান বুকশপের সাথে থাকুন ঘরে বসে কিতাব সংগ্রহ করুন ধন্যবাদ